আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে দুইটা বিষয় বলবো। এক হলো bkash মার্চেন্ট অ্যাকাউন্টে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং যারা রবি, এয়ারটেল, বাংলালিংক ইজিলোডের সিম নিতে চান তারা কিভাবে নেবেন, এবং যারা নতুন রবি ইজিলোডের সিম নেন রেড ক্রিপ্টো ওপেন করতে পারেন না, সমস্যা হয়, কী কারণে সমস্যা হয় এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথম আপনারা যখন নতুন bkash মার্চেন্ট একাউন্ট খুলবেন তখন প্রথম সুবিধা হলো আপনারা প্রথম ৫,০০০ টাকা ক্যাশ আউটে কোনো চার্জ কাটবে না, ৫,০০০ টাকা ফ্রি ক্যাশব্যাক পাবেন। তারপরে যায় দ্বিতীয় যে সুবিধাটা হলো, আর এই ক্যাশব্যাকটা এটা ৩ মাসের মধ্যে, ৩ মাসে মনে করেন ৫,০০০ টাকা ইয়া করতে পারবেন, ৫,০০০ টাকা পর্যন্ত। তারপর দ্বিতীয় সুবিধা হলো আপনারা ৫০টি ৩০ দিনে এক মাসে ৫০টি বিদ্যুৎ বিল দিতে পারবেন, কোনো চার্জ কাটবে না। এবং আরেক সুবিধা হলো আপনারা যদি মোবাইলে রিচার্জ করেন, যে কোনো সিমে রিচার্জ করেন তাহলে কিছু কমিশন দেয়, এটা তো বেশি না, হালকা দেয়। এবং টাকা গ্রহণ করতে আপনাদের যদি দোকান হয় বা অনলাইন কোনো মার্কেটিং হয় তাহলে আপনার কাস্টমার থেকে টাকা গ্রহণ করতে অনেক সুবিধা হয়। এবং নর্মাল bkash থেকে এটার একটু লিমিট বেশি আছে, আপনারা গ্রহণ করতে পারবেন বা সেন্ড করতে পারবেন। এবং যদি আপনি মার্চেন্ট থেকে যদি মার্চেন্ট ক্যাশ আউট করেন তাহলে ১৪ টাকা ৯০ পয়সা করে কাটবে। আপনি যদি নর্মাল bkash থেকে যদি ক্যাশ আউট করতে যান তাহলে শুধু পিএ নাম্বার করতে হয়, পিএ নাম্বার তাও দুইটা হয়, কিন্তু এখানে এই কোনো লিমিট নাই। এখানে আপনি এজেন্টের কোনো মানে ফিএ করতে হবে না, ফিএ করা ছাড়াই আপনারা ক্যাশ আউট করলে ১৪ টাকা ৯০ পয়সা করে কাটবে। bkash সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে bkash ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে আসতে পারবেন। আর যারা রবি ইজিলোডের সিম নিতে চান, আপনার হাতে থাকা সিমকে ইজিলোডের সিম করতে চান তাহলে আমাদের গ্রুপে জয়েন হতে পারেন। আর যারা এয়ারটেল সিম নিতে চান তারাও রবি, এয়ারটেল এবং বাংলালিংক যারা সিম নিতে চান, ইজিলোডের সিম নিতে চান তারা আমাদের গ্রুপে জয়েন হতে পারেন। আর যারা bkash মার্চেন্ট নিতে চান, bkash merchant অ্যাকাউন্ট নিতে চান, আবেদন করতে করতে অনেক হয়রানি হয়ে গেছেন, কিন্তু আবেদন করার পরে তারা যোগাযোগ করবে বলে কিন্তু তারা যোগাযোগ করে না। তো আমরা দ্রুততার সাথে করে দেব bkash মার্চেন্ট অ্যাকাউন্ট। আপনাদের যদি ট্রেড লাইসেন্স যদি নাও থাকে কোনো সমস্যা হবে না, ট্রেড লাইসেন্স ছাড়াও করে দেওয়া যাবে। যাদের দোকান আছে বা যাদের দোকান নাই উভয়ে করে দেওয়া যাবে। তারা আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন কোথায় পাবেন সেটাও দেখিয়ে দিব। আর যারা নতুন ইজিলোড সিম নেন এসআর থেকে, প্রথমে বলে দিই, আপনারা যখন অ্যাপসটা রেড কিউব অ্যাপসটা লগ ইন করতে চান কিন্তু সেটা লগ ইন হয় না। সেটা লগ ইন না হওয়ার আর একটা কারণ হলো প্রথমে এটা সাথে সাথে লগ ইন হয় না, 3-4 দিন পর অটোমেটিক সেটা লগ ইন হয়। যখন আপনারা লগ ইন করতে চান তখন দেখা যায় যে রিটেলার সিমের এটা খুঁজে পাওয়া যায় না, একটা মেসেজ দেয়। তো এটা সবার ক্ষেত্রে এটা একটা অফিসের নিয়ম, যেটা সাথে সাথে রেড কিউবটা হয় না, 3-4 দিন পরে এটা হয়। এটা সবার সাথে হয়, আমার সাথে হয়েছে প্রথম প্রথম। এগুলো একটা অফিসের নিয়ম। আর আজকে দেখিয়ে দিই কীভাবে ডিসক্রিপশনে গ্রুপে জয়েন হবেন। চলুন, ভিডিওটা যদি ঝাপসা হয় বা দেখতে যদি কোনো সমস্যা হয়, এখানে দেখুন সেটিংস আছে, সেটিংসে ক্লিক করে রেজলিউশনটা বাড়িয়ে নেবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে কোয়ালিটি লেখা থাকে, কোয়ালিটিতে ক্লিক দেওয়ার পরে 720, 360 এগুলো আছে। রেজলিউশনটা 720-এ দিয়ে নেবেন। 720-এ দিয়ে নিলে এগুলো একটু ক্লিয়ার হবে। তো যাক, আপনারা ভিডিওতে আসার পরে ডিসক্রিপশন কোথায় খুঁজে পাবেন, এখানে দেখুন মোর লেখা আছে, মোরে ক্লিক করুন। মোরে ক্লিক করার পরে এখানে দেখুন আরেকবার মোর আছে, মোরে ক্লিক করুন। মোরে ক্লিক করার পর এখানে দেখুন আমাদের বিভিন্ন এখানে চ্যানেল আছে, bkash মার্চেন্ট অ্যাকাউন্টের গ্রুপ আছে, রবি এয়ারটেলের যদি সিম নিতে চান এখানে গ্রুপ আছে, আর পাইকারি যদি অফার নিতে চান এখানে হোয়াটসঅ্যাপ চ্যানেল দেওয়া আছে। তো একটাতে জয়েন হয়ে দেখা যাচ্ছে bkash মার্চেন্টে কীভাবে জয়েন হবেন, এই লিঙ্কের উপরে ক্লিক দিবেন, একটু ওয়েট করবেন। লিঙ্কের উপরে ক্লিক হওয়ার পরে এখানে দেখুন লেখা আছে অ্যাড গ্রুপ, এখানে দেখুন লেখা আছে অ্যানাউন্সমেন্ট, ধরো অ্যানাউন্সমেন্টে ক্লিক করুন। এখানে লিঙ্কের উপরে ক্লিক করুন, ক্লিক করার পর একটু ওয়েট করুন, অ্যাড গ্রুপে ক্লিক করুন।
এখানে দেখুন লেখা আছে জয়েন কমিউনিটি, জয়েন কমিউনিটিতে ক্লিক করুন। জয়েন কমিউনিটিতে ক্লিক করার পরে ভিউ কমিউনিটিতে ক্লিক করুন। ভিউ কমিউনিটিতে ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে অ্যানাউন্সমেন্ট, অ্যানাউন্সমেন্টে ক্লিক করুন। অ্যানাউন্সমেন্টে ক্লিক করার পরে এখানে আপনারা জয়েন হয়ে গেছেন। এখানে আপনার ছাড়াও আরও অনেকে জয়েন হয়েছে, কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন না, এটা হাইড করা আছে এই কারণে দেখতে পাবেন না। আপনারা যদি গ্রুপে জয়েন না হতে পারেন কোনো সমস্যা নেই, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারটা এখানে নাম্বারটা দেখুন 01616114772। এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, মেসেজ দিলে আপনি যেটা নিতে চান মেসেজ দিবেন, গ্রুপে অ্যাড করে দেব। আর যারা স্ক্রিনে অফারগুলো দেখতেছেন, দোকানদার বা এখন কাস্টমার ভাইরা রবি এয়ারটেল গ্রামীণ বাংলা লিঙ্ক কম টাকা অফার নিতে চান, তারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারেন বা ফেসবুক গ্রুপে বা টেলিগ্রাম গ্রুপ, যেখানে আপনার ইচ্ছা জয়েন হতে পারেন। আর যাদের বিন্দুমাত্র ভিডিওটি উপকার হয়ে থাকবে তারা ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।